বাংলাদেশের প্রত্যেক গ্রামে গ্রামে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে খেলাধুলার আয়োজন, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেখানোর চেষ্টা করছি আজকের খেলা।
আমাদের ভিডিওর সাথে থাকে।
পয়লা বৈশাখ হচ্ছে আমাদের প্রাণের উৎসব, আমাদের ঐতিহ্য।
খুব খুশি হলাম, ওয়াসালা উৎসব ভালো হচ্ছে।
সকলে আনন্দিত হয়েছি এবং বাচ্চারাও আনন্দিত হয়েছে।
খেলাটা কিরকম লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, নতুন এক্সপেরিমেন্ট।
দেবাশিসের সাথে আমাদের ভাগিনা। ব্যাগা হ্যাঁ বোধ এক সঙ্গে বোধ নয়শো নয়শো আসলে মুখ ব্যথা যাবে কি?
আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
আজকে শুভ শুভ নববর্ষ উপলক্ষে কুলকুরমাই বুদ্ধ বিহারে চলতেছে খেলাধুলা আয়োজন। আপনাদেরকে কি কি খেলাধুলা চলতেছে ওই খেলাধুলা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরতে যাচ্ছি। আপনার আমাদের ভিডিওর সাথে থাকে।
নামাতাই।
এখন চলতেছে অবিবাহিত মেয়েদের বালিশ খেলা, তো আপনারা উপভোগ করতে থাকেন। বালিশ খেলা প্রায় শেষের পথে, এখন আছে মাত্র তিনজন। তাদের থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারিত হবে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুলকুরমাই সদর মধ্যে বুদ্ধবিহারে আজকে অনুষ্ঠিত হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে খেলাধুলা। দেখানোর চেষ্টা করছি আজকের খেলা, তো আপনারা উপভোগ করতে থাকুন।
এখন চলতেছে যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা। তো যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে গ্রামের কৃষক এবং ছাত্র, শিক্ষক, তারপর কীর্তনিয়া দল, গায়ের বধূ, কৃষা গৌতমী, তারপর বৌদ্ধ ভিক্ষু, কাকতারুয়া সহ আরও অনেকেই।
তো এখন চলতেছে সুই সুতা প্রতিযোগিতা। সুই সুতা প্রতিযোগিতাটা হলো সুইয়ের মধ্যে সুতা যে তাড়াতাড়ি ঢোকাতে পারবে সেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে। এখন চলতেছে ছেলেদের মোরগ লড়াই প্রতিযোগিতা উন্মুক্ত। তো মোরগ লড়াই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে শুভরাজ এবং দ্বিতীয় নিলয়, তৃতীয় সৈকত। এখন চলতেছে বিবাহিত মহিলাদের বালিশ খেলা প্রতিযোগিতা। তো বিবাহিত মহিলারা যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখন আমাদের অনেক ভালো লাগে। তবে একটা কথা বলতে চাই, এই যে গ্রামের ভাড়াটিয়া যারা আসে তারা যখন আমাদের খেলায় অংশগ্রহণ করে তাদেরকে আমাদের উচিত উৎসাহ দেওয়া এবং স্বাগত জানানো, তাদের আনন্দে আনন্দিত হওয়া। তারা যখন অংশগ্রহণ করে সেটা দোষ না ধরে তাদেরকে অংশগ্রহণ করানো উচিত। আসলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর যে যখন তারা আমাদের সাথেও অংশগ্রহণ করে এবং পুরস্কার পায়।
বাংলাদেশের প্রত্যেক গ্রামে গ্রামে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে খেলাধুলার আয়োজন, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই হিসেবে আমাদের কুলকর্মে গ্রামেও আজকে খেলাধুলার আয়োজন করা হয়েছে। দেবাশিসের নাকি পেজ সুন্দর নাই, সেই জন্য ভিডিওতে আসে না। এটা হচ্ছে আমাদের গুরু এবং আমার ভাই ঝলক। এটা হচ্ছে পরোটা প্রতিযোগিতা মহিলাদের। এই পরোটা প্রতিযোগিতায় একজনকে চার পিস করে দেওয়া হয়েছে, যে সবার আগে চার পিস খেয়ে যেতে পারবে সে হচ্ছে সে প্রথম হবে। হাতক এবে ব্যাগা হাইব দেয়া এক ওই হাতক। এটা আমার প্রিয় বদি অর্কর্মা।
আমাদের গ্রামে প্রথমবার এই পাউরুটি খাওয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তো খেলাটা আসলে অনেক আনন্দের হয়েছিল। তো এখন অলরেডি খেলাটা শুরু হয়ে গেছে।
ও মামা, এখানে অনেক সুন্দর খেলা চলতেছে।
অনেক মজাদার খেলা। পাউরুটি খাইতে দিছে একজনে চার পিস করে শুকনা শুকনা পাউরুটিকে যে আগে যেতে পারবে সে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো এর মধ্যে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচিত হয়ে গেছে। ইনি হচ্ছে প্রথম স্থান এবং দ্বিতীয়, আর ইনি হচ্ছে আর ইনি হচ্ছেন তৃতীয়। মামি, খেলা খেলছেন আজকে, নতুন একটা খেলা, তো খেলাটা কিরকম লাগছে আপনাদের?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে।
তো আমরা যে যুব সম্প্রদায়, কুলকুরমাই যুব সম্প্রদায় আজকে খেলা খেলাধুলার আয়োজন করছি, তো আমাদের আমাদের জন্য যদি কিছু বলেন।
এটা কিন্তু আমার জন্য এক মানে আপনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ এইটা আয়োজন করার জন্য সকলে আনন্দিত হয়েছি এবং বাচ্চারাও আনন্দিত হয়েছে এবং খুশি হয়েছি। তাই আপনাদেরকে সবাইকে এই আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আচ্ছা, ধন্যবাদ। পরিটা হবার অনুভূতি কিরকম?
হ্যাঁ, অনুভূতি খুব খুব ভালো।
তো খেলা খেলাটা কিরকম লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, নতুন এক্সপেরিমেন্ট। এরকম এরকম খেলা আর কোনো কখনো খাই নাই, খেলা কোনোদিন খেলি নাই।
ধন্যবাদ বৌদি, ধন্যবাদ।
অনুভূতি ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আজকে যে এই পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে কিছু বলেন।
পয়লা বৈশাখ হচ্ছে আমাদের প্রাণের উৎসব, আমাদের ঐতিহ্য। এটা আমরা প্রতি বছরের মতো এবারেও পালন পালন করছি। আমাদের আয়োজকদের জন্য আয়োজকদের অসংখ্য ধন্যবাদ যে আমাদের এরকম একটা পয়লা বৈশাখ উদযাপন করে দেওয়ার জন্য। আমি আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, এই প্রতি বছর যেন এরকম এরকম করে অনুষ্ঠানটা শেষ করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
পয়লা বৈশাখ তো সুন্দর হয়ে খেলাধুলো দেখার পয়সা হলে আর আমি বেশি খুশি, আর খুব খুশি হলাম। পয়সা হলে উৎসব ভালো হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে।